আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। Rina Akter cooking channel-এ আপনাদের সকলকে স্বাগতম। তো দেখেই বুঝতে পারছেন আমি আজকে কি রান্না করব। আমি আজকে রান্না করব পায়েস। তো প্রথমে একটা পরিষ্কার চকমকো পাতিল নিয়ে নিলাম। পাতিলের ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ, এর সাথে দিয়ে দিলাম গোটা গরম মশলা। তো চুলার জালটা অন করে দিলাম। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি পায়েস রান্না করার জন্য কি কি লাগবে সেগুলো রেডি করে নিয়েছি। তো পায়েস তো সবাই রান্না করতে পারে, এটা বলার মতো কিছু না। আমি আমার মতো করে রান্না করি, অন্য অন্যের মতো করে রান্না করে। তো মজা হলেই হলো কথা। এদিক দিয়ে দুধের বলক চলে এসছে, দুধ অনবরত নাড়িয়ে যেতে হবে। চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হলে দুধ উতরে চুলার নিচে সব পড়ে যাবে। তো খানিকটা সময় দুধটাকে জাল করে নিয়েছি। এই পর্যায়ে আমি দুধের সাথে পোলাও চালটা দিয়ে দিব। তো চালটাকে আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি। তো চালটা দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এটাকে ভালো করে নাড়িয়ে দিব। ভালো করে না নাড়ালে এটা জট ফেঁকে নিচে লেগে যেতে পারে। আমার আফুরা ভাইয়েরা, চুলার কাছে যে থাকাই যাচ্ছে না, এত গরম। আপনারা তো আবার কমেন্ট করে বলবেন, এই বেডি আবার গরমের ভিতরে পায়েস খায়। বলেন কি করব, খেতে যে ইচ্ছা করছে, গরম কি আর খাওয়া মানে, খেতে তো হবেই। এই পায়েসটা খেতে আমার বাসায় সকলেই অনেক পছন্দ করে, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে, আমিও খেতে অনেক পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে। কথা বলতে বলতে আমি এদিক দিয়ে অনবরত নাড়িয়ে যাচ্ছি। নাড়া বন্ধ করলে এটা লেগে যেতে পারে, আমি এই জন্য অনবরত নাড়িয়ে যাব। এদিক দিয়ে আস্তে আস্তে চালটা গলে যাবে, গলে গেলে এটা বোঝাই যাবে যে চালটা গলে গেছে। আমি কিন্তু এখানে মিষ্টির জন্য এখনও পর্যন্ত কিছু দেই নাই। তো চালটা হালকা গলে গেলে আমি এখানে মিষ্টির জন্য চিনি দিয়ে দিব। আপনারা কে কে মিষ্টি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো আমি মিষ্টি খেতে অনেক পছন্দ করি, ভাত খাওয়ার পরে একটু মিষ্টি খেলে মুখে রুচি আসে, একটু ভালো লাগে। আপনারা তো আবার বলবেন আমি না ঢেকে পায়েস রান্না করি, তো না ঢেকেই পায়েস রান্না করব, এটা ঢাকলে উতরে পড়ে যাবে, এই জন্য আমি এটাকে ঢাকিনি। এখানে আমি অনবরত নাড়িয়ে যাচ্ছি, নাড়িয়ে যাচ্ছি। মনে হয় চালটা গলে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। যে যতটুক মিষ্টি খায়, আমি আমার মতো করে দেই, আপনারা আপনাদের মতো করে দিয়েন। চিনিটা দেওয়ার পরে এটা একটু পানি ছেড়ে যাবে, সমস্যা নাই, এটা আবার শুকিয়ে যাবে। চিনি দেওয়া হয়ে গিয়েছে, এটাকে আমি ভালো করে এখন লাড়িয়ে দিব। দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কত সুন্দর কালার এসছে, এখনই খেতে ইচ্ছা করে। তো খাবার দেখলে কি কারো লোভ সামলানো যায়, খেতেই তো ইচ্ছা করে। আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলেন তো কি চুলার উপরে দিয়ে মুখ বন্ধ করে দাঁড়িয়ে থাকতে হয়? কমেন্ট করে বলবেন কিন্তু উত্তরটা। এরপর যে চুলার আঁচটা আরেকটু কমিয়ে দিব। এখন চিনি দেওয়ার পরে সুন্দর করে বলক উঠে গেছে। এখন আমি বাদবাকি যে জিনিসগুলো আছে ওগুলো আমি এখানে দিয়ে দিব। তো আপনারা কে কে পায়েসে নারিকেল দেন জানি না, তো আমাদের বরিশালে পায়েসের ভিতরে নারিকেল দেয়, খেতে অনেক ভালো লাগে। আমি এখন এর ভিতরে দিয়ে দিব নারিকেল। তো নারিকেল দেওয়া হয়ে গিয়েছে, এটাকে আমি ভালো করে নাড়িয়ে দিব।
তো আপনারা মনে কিছু করবেন না, আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি ওই সময় বাহিরে বিল্ডিংয়ের কাজ করে, এই জন্য আউট একটা সাউন্ড আসছে, এই জন্য কেউ কিছু মনে করবেন না। নারিকেলটা সিদ্ধ হয়ে গেছে, এখন বাদ বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব এর ভিতরে বাদাম। বাদামটাকে আমি আগে থেকে ভেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন ওগুলা দিয়ে দিছি। ওগুলা দিয়ে ভালো করে নাড়িয়ে দিব। এরপরে দিয়ে দিব কিশমিশ। সব কিছু দেওয়া হয়ে গেলে এটাকে আমি ভালো করে নাড়িয়ে দিব। এখন আমি এটাকে আরও 5 মিনিট জাল করে নিব, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এটাকে নাড়িয়ে নিব। তো আমার পায়েসটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি একটা প্লেটের ভিতরে পরিবেশন করে নিলাম। এই তো আমার পায়েস রান্না করা হয়ে গিয়েছে। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।